স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক মিনিটে এডিট করা ফটো। এরকম ফটো আপনি কিভাবে এক মিনিটে এডিট করবেন এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও এরকম ছবি এক মিনিটে এডিট করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে এরকম ছবি এক মিনিটে এডিট করে স্ক্রিনে আমরা দেখে নেই। ছবি এডিট করতে হলে আপনাকে প্রথমে এইচডি background ডাউনলোড করে নিতে হবে। এইচডি background ডাউনলোড করার জন্য প্রথমে আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করছি, আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখানে উপরে সার্চ আইকন রয়েছে, সার্চ আইকনে ক্লিক করবেন। আমি সার্চ আইকনে ক্লিক করলাম, আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখতে হবে HD background, HD background, HD background download লিখে সার্চ দিবেন। আমি সার্চ দিলাম, আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে দেখুন সর্বপ্রথম ফ্রি এইচডি background এই লেখাটার উপরে ক্লিক করে দিতে হবে। আমি এই লেখাটার উপরে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অসংখ্য background চলে আসবে। আপনি ফটোর পিছনে বা এডিট করার জন্য যে background টি এখানে চয়েস হবে সেই background টি সিলেক্ট করে নেবেন। আমি এই background টি সিলেক্ট করে নিলাম, এই background টির উপরে ক্লিক করে দিলাম। আপনার যে background চয়েস হবে সেই background এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন ফ্রি ডাউনলোড নামে একটি লেখা রয়েছে, ফ্রি ডাউনলোডের উপরে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম, আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে ডিটেলসে ক্লিক করলে দেখতে পারবো এইচডি background টি ডাউনলোড হচ্ছে কিনা। দেখুন এখানে এইচডি background টি ডাউনলোড হয়ে গেছে। এভাবে আপনি যে background টি আপনার চয়েস হবে সেই background টি এখানে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আবারও ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার সার্চ আইকনে যাবেন। সার্চ আইকনে যাওয়ার পর এখানে লিখতে হবে removebg.com, REMOVE, remove BG, remove BG লিখে সার্চ দিতে হবে। আমি রিমুভ বিজি লিখে সার্চ দিলাম, আপনারা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর দেখুন এখানে রিমুভ background নামে লেখা রয়েছে, রিমুভ background লেখাটার উপরে ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম, আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আপলোড ইমেজ নামে একটি লেখা রয়েছে, আপলোড ইমেজ লেখাটার উপরে ক্লিক করে দিতে হবে। আমি আপলোড ইমেজ লেখাটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে গ্যালারি অপশন শো হবে। এখন আপনি যে ছবি এডিট করবেন সেই ছবিটি এখানে সিলেক্ট করে নেবেন। আমি এই ছবিটি এডিট করবো, এই ছবিটি সিলেক্ট করে নিলাম। আপনার যে ছবি এডিট করবেন সে ছবিটি সিলেক্ট করে নেওয়ার পর এখানে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আপনারা অপেক্ষা করবেন, আমি অপেক্ষা করছি। অপেক্ষা করার পর ছবিটির পিছনের background রিমুভ হয়ে গেছে। এখন আমরা ছবিটি এডিট করব। এডিট করার জন্য এখানে দেখুন প্লাস আইকনে একটি লেখা রয়েছে, প্লাস আইকনে ক্লিক করবো। আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। আমি প্লাস আইকনে ক্লিক করলাম, আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আবারও প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করবো। আপনারা প্লাস আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবারও গ্যালারি শো হবে। কিছুক্ষণ আগে যে background টি ডাউনলোড করেছি সেই background টি এখানে সিলেক্ট করে দিতে হবে। আমি background টি সিলেক্ট করে দিচ্ছি, আপনার background টি সিলেক্ট করে দেওয়ার পর এখানে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখুন ছবিটি এক মিনিটে এডিট হয়ে গেল। এখন আপনি চাইলে এখানে অসংখ্য background আছে, আপনারা এই background গুলো উপভোগ করতে পারবেন। আমি সিম্পল এই background টির উপরে ক্লিক করে দিচ্ছি, আপনারাও যে কোনো background এর উপরে ক্লিক করে দিবেন আপনার মন মতো। আমি background এর উপরে ক্লিক করে দিচ্ছি।
আপনারা ক্লিক করে দেবেন। দেখুন ছবিটি 1 মিনিটে এডিট হয়ে গেল। এখন ছবিগুলো সেভ করবেন। সেভ করার জন্য আপনাকে এখানে দেখুন কর্নারে এখানে দেখুন ডাউনলোড নামে একটি লেখা রয়েছে, ডাউনলোড নামে লেখাটাতে ক্লিক করে দিবেন। ডাউনলোড নামে লেখাটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে ছবিটি ডাউনলোড হয়ে গেছে। দেখুন ওখানে ক্লিক করছি, এই দেখুন ছবিটি ডাউনলোড হয়ে গেছে। এভাবে 1 মিনিটে বা এক ক্লিকে ছবি এডিট করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।